নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joy-radhe.com সুস্বাগতম। বাঙালি সনাতনীদের প্রাণের ধর্মীয় উৎসব হচ্ছে শারদীয় দুর্গাপূজা। আমরা হয়তোবা যারা শারদীয় দুর্গাপূজাকে ধর্মীয় দৃষ্টিতে পালন করে থাকি, তারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করব যে শারদীয় দুর্গাপূজায় প্রতি বছরই দেবী দুর্গার বাহনের মধ্যে একটি পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রতি বছরই দেবী ভিন্ন ভিন্ন বাহনে করে আগমন করেন এবং ভিন্ন ভিন্ন বাহনে করে গমন করেন। কিন্তু কোনো বছর যদি একই বাহনে করে আগমন এবং গমন করে থাকেন, তবে সে বছর মানব সমাজে বিশেষ অঘটন ঘটার আশঙ্কা থেকে থাকে। আজ আমরা জানব দেবীর গমনাগমনের জন্য কোন বাহনগুলো তিনি ব্যবহার করে থাকেন। সাধারণত দেবী মহামায়া দুর্গা শারদীয় দুর্গাপূজায় চারটি বাহনে করে গমনাগমন করে থাকেন। সেগুলো হচ্ছে হস্তি, নৌকা, দোলা, অশ্ব বা ঘোড়া। এখন আমরা প্রথমেই জানব হস্তি সম্পর্কে। হস্তিকে অত্যন্ত শুভ প্রতীক হিসেবে দেখা হয়। দেবদেবী ছাড়াও রাজা মহারাজা জমিদারদের কাছেও গজ রাজকীয় মর্যাদা পেয়েছে। হয়তো তাই দেবী দুর্গার গজে আগমন বা গমনকে কেন্দ্র করে বলা হয়েছে গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এই আগমন বা গমনে বসুন্ধরা শস্যপূর্ণ হয়ে থাকে, মানুষকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। যে বছর দেবী হস্তিতে আগমন করেন সে বছর তার আশীর্বাদে মানব জীবন সুখ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে। এরপর আলোচনা করব দেবীর নৌকা বাহন সম্পর্কে। নৌকায় আগমন বা গমনকে বলা হয়েছে শস্য বৃদ্ধি ইস্তাথা জলম, অর্থাৎ এক্ষেত্রে প্রবল বন্যা, ঝড়, অতিবৃষ্টি ইত্যাদি হওয়ায় প্লাবন ক্ষয়ক্ষতি হবে, তবে অন্যদিকে দ্বিগুণ শস্য বৃদ্ধিও হবে। নৌকায় যে বছর দেবী আসেন সে বছর বন্যার পাশাপাশি বন্যা পরবর্তী সময়ে কৃষিতে সমৃদ্ধিও দেখা যায়। দোলায় আগমন বা গমন সবচেয়ে অশুভ, তাই দোলা সম্বন্ধে বলা হয়েছে দোলায়ং মরকং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, যুদ্ধ, মনন্তর, খরা প্রভৃতির প্রভাবে অসংখ্য মানুষের মৃত্যু তো ঘটবেই, আবার সেই সঙ্গে ক্ষয়ক্ষতিও হবে। তাই বিশ্বাস অনুযায়ী যে বছর দেবী দোলায় আসেন সে বছর মানুষ যদি একে অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে না দেয়, তবে সেই মহামারী থেকে রক্ষা পাওয়া অসম্ভব।
এরপরে দেবীর শেষ বাহন সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে অশ্ব, তুরঙ্গ বা ঘোড়া। দেবী যে বছর অশ্ব বা তোরঙ্গে গমনাগমন করেন সে বছরকে সর্বনাশের ইঙ্গিত হিসেবে ধরা হয়। ঘোড়া বা ঘোটক দেবদেবী ও মানুষের কাজে ব্যবহৃত হলেও গজ বা হস্তির মতো এতটা মর্যাদাপূর্ণ নয়। তাই তো মায়ের গমনাগমনে যদি ঘোড়ার ব্যবহার হয়, সেক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে ছত্রভঙ্গস্তরঙ্গমে, অর্থাৎ ঘটকে আগমন ও গমনে সামাজিক, রাজনৈতিক, সাংসারিক প্রতি ক্ষেত্রেই অস্থিরতা প্রকাশ পাবে। যেমন রাজনৈতিক উত্থান পতন হবে, তেমনি সামাজিক স্তরে অরাজকতা, বিশৃঙ্খলা, এমনকি রাষ্ট্রে গৃহযুদ্ধ, দুর্ঘটনা, অপমৃত্যু প্রভৃতির প্রভাবই দেখা দেবে। আপনারা যদি এবছর দেবীর গমনাগমন সম্পর্কে জানতে চান, তবে আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা পরবর্তী ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। এছাড়া আপনি যদি জানতে চান কেন এবছর দেবী মহামায়া দুর্গার দুর্গাপূজা একদিন কম অনুষ্ঠিত হচ্ছে, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসুন, সেখান থেকে জানতে পারবেন কেন এবছর 4 দিনে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সনাতনী বন্ধুগণ, এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করব আমাদের এই যাত্রাকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের প্রদান করবেন। এবং আপনি যদি Facebook পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, আমাদের পেজটিকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.